হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধু নতুন করে বাজরিগার পাখি পালন করেছেন বা পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের বিষয়টি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখিকে কীভাবে আপনারা দ্রুত বিডিং মুডে আনবেন, সেইটা নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওটিতে বলা হয়েছে যে দ্রুত বিডিং মুডে আনার জন্য দুটো উপায়ের কথা বলা হয়েছে, একটি হচ্ছে প্রাকৃতিক উপায়, একটি হচ্ছে ঔষধিক উপায়। তো এই বিষয় নিয়ে আমি খুবই সহজ সরলভাবে আলোচনা করছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনার প্রিয় বাজরিগার পাখিকে ব্রিডে আনবেন, অর্থাৎ বিডিং মুডে আনবেন। আপনার প্রিয় পাখিকে বিডিং মুডে আনার জন্য প্রাকৃতিক উপায় এবং ঔষধিক উপায় কীভাবে মুডে আনবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা জানি বাজরিগার পাখিকে ছ মাস বয়স হয়ে গেলে ব্রিডে বসানো যায়, কিন্তু আট মাস বয়সে ব্রিডিংয়ে বসালে ভালো। তবে অনেকে লোভে পড়ে বা অজান্তে ছ মাস বয়সে ব্রিডিংয়ে বসিয়ে থাকে। অল্প বয়সে পাখিকে ব্রিডিংয়ে দিয়ে দিলে ফিমেল পাখিটি এগ বাইন্ডিংয়ের সমস্যার মধ্যে পড়তে পারে, বা ডিম দিল বাচ্চা হলো না, বা বাচ্চা হলো বাচ্চাকে পালতে পারলো না, এই সব সমস্যার মধ্যে পড়তে হয়। তাই সবথেকে ভালো হলো পাখিকে এক বছর পর যদি ব্রিডিংয়ে বসানো যায়, তাহলে কোনো সমস্যার মধ্যে আপনাকে বা আপনার প্রিয় পাখিকে পড়তে হবে না। আপনারা যদি আপনাদের প্রিয় বাজরিগার পাখিকে আট মাস বয়সে ব্রিডিংয়ে বসানো যায়, তার আগে আপনার পাখিকে বিডিং মুডে আনা জরুরি। পাখি যদি অ্যাডাল্ট হওয়া সত্ত্বেও বিডিং মুডে না থাকে, তাহলে পাখি ডিম দেবে না বা পাখি মেটিং করবে না। তো পাখিকে বিডিং মুডে আনার একান্তই জরুরি। আমি শুরুতে আপনাদের বলছি, পাখিকে সাকসেসফুল ব্রিড করানোর জন্য বা মেটিং করানোর জন্য যে প্রাকৃতিক উপায় আপনাদের বলবো, এই প্রাকৃতিক উপায়টি আপনারা অবলম্বন করবেন। কারণ প্রাকৃতিক উপায়ে আপনারা যদি ডিম বাচ্চা করাতে পারেন তাহলে খুব বেশি সমস্যার সম্মুখীন হতে হবে না। অন্যদিকে যদি আপনারা ওষুধ ব্যবহার করেন, মানে আপনার পাখি যদি প্রাকৃতিক উপায়গুলি মেনে চলার পরেও কোনো মেটিং করছে না বা breeding করছে না, তখন আপনাকে ঔষধিক উপায় অবলম্বন করতে হবে। ওষুধ ব্যবহার করে পাখিকে মুডে এনে পাখিকে যদি ডিম বাচ্চা করাতে পারেন, বাচ্চা বড় হয়ে যাওয়ার পর ফের পরের ক্লাসের জন্য পাখিকে ব্রিডিংয়ে এনে ডিম বাচ্চা করানোর জন্য আবার আপনাকে ওই ওষুধই ব্যবহার করতে হবে। কারণ পাখি ওষুধ খেয়ে পাখি ওষুধের উপরে আস্তে আস্তে নির্ভর হয়ে পড়বে। তাই আপনারা চেষ্টা করবেন পাখিকে প্রাকৃতিক উপায়ে বিডিং মুডে আনার বা ডিম বাচ্চা করানো। এবার বলি প্রাকৃতিক উপায়গুলি কী এবং এই উপায়গুলিকে আমরা কীভাবে অবলম্বন করব। প্রাকৃতিক উপায়ে প্রথম যে বিষয়টি সেটি হলো পাখিকে সজনে পাতা খাওয়াতে হবে। এই সজনে পাতা দুটিভাবে আপনারা দিতে পারেন। গাছ থেকে সজনে পাতা পেড়ে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে দিতে পারেন এবং দ্বিতীয় যেটি বলবো সেটি হচ্ছে সজনে পাতাকে জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর সেই পাতা শুকিয়ে পাউডার বানিয়ে ফিডের সঙ্গে প্রোভাইড করতে পারেন। এই সজনে পাতার মধ্যে কিছু ভিটামিন আছে যা পাখির শরীরে কাজে লাগে। এই সজনে পাতা হচ্ছে মাল্টিভিটামিন সমৃদ্ধ খাবার। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলা লেবুর চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, দুধের থেকে চার গুণ বেশি ক্যালসিয়াম ও দুগুণ বেশি প্রোটিন এবং গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম সমৃদ্ধ। ফলে বন্ধ্যাত্ব, অন্ধাত্ব, রক্ত স্বল্পতা সহ ভিটামিনের ঘাটতিজনিত রোগের হাতিয়ার রূপে কাজ করে থাকে এই সজনে পাতা। এছাড়া পাখির শরীরকে সুস্থ, স্বাভাবিক ও breeding মুডে নিয়ে আনতে সাহায্য করে। এছাড়া সজনে পাতা এমন এমন গুণাগুণ আছে যে এই পাতা কোনো পাখিকে খাওয়ালে পাখির মধ্যে বন্ধ্যাত্ব রোগ থাকলে তা ধীরে ধীরে কমিয়ে দেয় এবং পাখির ডিম বাচ্চা করতে সাহায্য করে থাকে। এছাড়া পাখিকে পালং শাক দিতে পারেন। পালং শাককে উচ্চমাত্রায় ম্যাগনেসিয়াম ও ভিটামিন এ পাখির শরীরে অনেক বেশি উপকারী। এতে পাখির শরীর রক্ত চলাচলকে দ্রুত করে এবং পাখিকে সুস্থ থাকতে সাহায্য করে। পাখিকে breeding মুডে আনতে সহায়ক হিসাবে কাজ করে।
তারপর আপনারা ধনে পাতা দিতে পারেন। ধনে পাতার মধ্যে বিশেষ বিশেষ গুণ আছে যা পাখির বিডিং মুডে আনতে সাহায্য করে। এছাড়া আপনারা পাখিকে দ্রুত বিডিং মুডে আনতে আপনারা সূর্যমুখী দানা খাওয়াতে পারেন পাখিদের, কারণ সূর্যমুখীর মধ্যে থাকে ভিটামিন বি সিক্স, যা পাখির শরীরে রক্ত চলাচল দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। সূর্যমুখী বীজ হলো তেল জাতীয় বীজ। সূর্যমুখী বীজ তেল জাতীয় হওয়ায় পাখির শরীরকে গরম রাখতে সাহায্য করে। সূর্যমুখী বীজে থাকে ভিটামিন বি সিক্স, যা পাখিকে পালক ঝরাতে যাওয়ার হাত থেকে রোধ করে এবং নতুন পালক জন্মাতে সাহায্য করে। এই দানাতে রয়েছে কপার, যা পালকের রং ধরে রাখতে সাহায্য করে থাকে। সূর্যমুখী দানা ফ্যাটি অ্যাসিড ভালো উচ্চ মাত্রায় হওয়ায় পাখির ত্বক ও পালকের মসৃণ রাখতে সাহায্য করে। সূর্যমুখী দানা breeding মুডে ভালো সহায়ক করে থাকে। তবে এই সূর্যমুখী দানা প্রোভাইড করার কিছু সাবধানতা আছে যা আমাদের মেনে চলতে হবে। তা হলো, যেহেতু সূর্যমুখী দানা তেল জাতীয় একটি বীজ, পাখির শরীরকে গরম রাখতে সাহায্য করে, তো এই দানা গরমকালে সামান্য পরিমাণে পাখিদের দিতে হবে, কারণ বেশি দিলে পাখির শরীরে গরমের মাত্রা বাড়িয়ে দেয়, বাড়িয়ে দিয়ে হিটস্ট্রোক ঘটতে পারে। তাই গরমকালে অল্প পরিমাণে দিতে হবে এবং শীতকালে মিক্স সিডের সঙ্গে একটু বেশি মাত্রায় দিতে হবে। শীতে পাখির শরীর গরম রাখতে সাহায্য করবে। এই গেল প্রাকৃতিক উপায়। এইসব উপায়গুলি আপনারা চেষ্টা করার পরে পরেও যদি পাখি breeding মুডে না আসে, তাহলে আপনাদেরকে ঔষধিক উপায়ের উপর নির্ভর হতে হবে। আমি যে মেডিসিনটির কথা বলবো তা হয়তো আপনারা কম বেশি অনেকেই জানেন। তো ওষুধটি হলো রিকোভিট। এই ওষুধটি পরিমাণ মতো ব্যবহার করলে পাখির শরীরে ভিতর থেকে গরম করতে সাহায্য করবে এবং দ্রুত breeding মুডে আসতে সাহায্য করবে। এই ওষুধটি এক জোড়া বাজরিগার পাখির জন্য এক কাপ জলের মধ্যে চার ফোঁটা দিতে হবে। সপ্তাহে তিন থেকে চার দিন দিলেই কাজ হবে। তবে আমি বলবো আপনারা মেডিসিন বেশি দিতে যাবেন না। মেডিসিন দিয়ে বেশি বিট করালে পাখি ওষুধ নির্ভর হয়ে পড়বে। ওষুধ ছাড়া পাখি কোনো কাজই করবে না। তাই আপনাদের চেষ্টা করতে হবে যে সব সময় প্রাকৃতিক উপায়ে পাখিকে breeding মুডে নিয়ে আসার। প্রাকৃতিক উপায় যদি আপনারা ব্যবহার করেন এবং পাখি যদি breeding মুডে থাকে, এসে যায়, তাহলে আপনাদের কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না।
এবং প্রাকৃতিক উপায় ব্যবহার করলে পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং ভালো ডিম বাচ্চা করবে।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি লাই ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন আর প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।